হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে দেখাবো তোমাদের ব্লাউজের পেছনের দিকের গলাতে খুব সুন্দর ডিজাইনের একটা কাটিং ও বুঝিয়েও বলে দেব। আমরা দেখো পেছনের সাইডের যে গলাটা কেটে থাকি, এটা নর্মালি আমরা যেই মাপে কেটে থাকি তার থেকে আধা ইঞ্চি বেশি কাটবো। দেখো এখানে আমি 3.5 ইঞ্চি নিয়েছি। 3.5 ইঞ্চি রাউন্ড শেপে কিন্তু আমরা গলাটা প্রথমে কেটে নেব। নিচের দিকে 3.5 ইঞ্চি দিয়েছি আর উপরের দিকে আমরা 2 ইঞ্চি দিয়েছি। এখন গলাটা আমি কাটিং করে নিলাম। তার সাথে কিন্তু আমাদের পেস্টিং পেপারও লাগবে ডিজাইনটা তুলতে। দেখো গলাটা কাটিং করে নিলাম। গলাটা কাটিং করার পর আমরা ব্লাউজের যে লাইলিনটা আছে এটা সামনের দিকে নিয়ে আসব। এইভাবে সামনের দিকে নিয়ে আমরা এইভাবে সেলাই করে লাইলিনটা বসিয়ে আমরা উল্টো করে দেব। এইভাবে সামনের দিকে কিন্তু নিয়েছি লাইলিনটা, ভালো করে বুঝে নাও। নিয়ে সেলাই করে কিন্তু উল্টো করে দেব। উল্টো করার পর আমরা যে ডিজাইনটা তৈরি করব, এই ডিজাইনটার জন্য ছোট একটা পেপার নিয়ে নিয়েছি। পেপারটাকে সার্কেল শেপে কেটে নেব এভাবে। সার্কেল শেপ দিয়ে কেটে আমরা একটা ভারী মলাটেও এই শেপটা দিয়ে দিয়েছি। দেখো এইভাবে এই শেপটাতে সেম একই মাপের শেপে দিয়ে এইটার মাপে আমরা, এটা হলো পেস্টিং পেপার। তো আমাদের যেইটুকু দরকার এইটুকু আমরা ভাঁজ করে নিয়ে নেব, যাতে একসাথে কয়েকটা কাটা যায়। তো আমি এখানে ভাঁজ করে নিয়ে নিচ্ছি। নিয়ে এইভাবে আমরা সার্কেল শেপ দিয়ে কেটে নেব। আমাদের যতটা দরকার হবে, আমরা কয়েকটা বেশিও বানিয়ে নিচ্ছি আমি। দেখো এভাবে শেপ দিয়ে দিয়ে আমরা সার্কেল শেপে পেয়ে গেলাম। দেখো অনেকটি পেয়ে গেলাম। এভাবে আমরা কেটে নেব। নিয়ে আমরা এরকম কাপড়ে আয়রন করে প্রথমে বসিয়ে নেব। দেখো আমি বসিয়ে নিয়েছি।
একটা টুকরো কাপড় নিয়ে নেব। এই সার্কেলগুলি যেই শেপে কেটেছি, যেই মাপে কেটেছি, টুকরো কাপড়টা ঠিক তার ডাবল হবে। দেখো, এটা হলো সামনের দিকটা আর এটা হলো উল্টো দিকটা। এইভাবে রেখে আমরা পেস্টিং পেপারটা এইভাবে বসিয়ে আয়রন করে নেব। পেস্টিং পেপারের একটা সাইড দেখবে চকচক করছে, এইটা কিন্তু আয়রনে কাপড়ের সাথে জয়েন্ট হয়। চকচক করবে যেই সাইডটা, এই সাইডটা কিন্তু কাপড়ের দিকে আমরা দেব। এইভাবে রেখে আয়রন করে নেব। আয়রন করে নিলে দেখবে জয়েন্ট হয়ে গেছে কাপড়ের সাথে। তারপর আমরা এইভাবে সেলাই করে দেব, এভাবে সেলাই করে দেব। দেখো, একটা সাইড একটুখানি খোলা রেখেছি যাতে আমরা উল্টো করতে পারি। উল্টো করার আগে আমরা যে এক্সট্রা যে কাপড়টা থাকবে এটা আমরা কেটে দেব। এভাবে রাউন্ড শেপে কেটে আমরা ছোট ছোট কাট দিয়ে দেব। এইভাবে কাট দিয়ে যে সাইডটা আমরা খোলা রেখেছিলাম এই সাইডটা দিয়ে আস্তে আস্তে করে আমরা উল্টো করে দেব। এভাবে আমি একটা স্ক্রুড্রাইভার দিয়ে পারফেক্ট শেপ দিয়ে দেব। দেখো শেপটা দিয়ে দিলাম ভালো করে উল্টো করে। দেখো, ব্লাউজের লাইনিংটা বসিয়ে পেছনের দিকে নিয়ে নিয়েছি। এখন এগুলি দেখো আমি কতগুলি বানিয়েছি, সব কয়টা ব্লাউজে বসাবো। এইভাবে বসিয়ে দেব একটা একটা করে সেলাই করে করে। কত সুন্দর লুক আসছে দেখো। এভাবে প্রত্যেকটা একটা একটা করে বসিয়ে আমি সেলাই করে দেব। এইভাবে প্রত্যেকটা বসিয়ে ডাবল করে সেলাই করে দেব। সম্পূর্ণ ব্লাউজটা কমপ্লিট করেও আমি তোমাদের দেখিয়ে দেব। সম্পূর্ণ ব্লাউজটা কমপ্লিট করার পর দেখো লুকটা কীরকম আসছে। আর প্রত্যেকটা এই ডিজাইন বসানোর সময় লক্ষ্য রাখবে যাতে একই মাপের হয়ে থাকে উপরটা। দেখো আমি একটু হাতে নিয়েও দেখিয়ে দিলাম, একটু পেছনটাও দেখিয়ে দিই। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।